সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, ya নুরু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি নাম ya নুরু। ya নুরু, ya নুরুর নামের অর্থ হলো হে জ্যোতির্ময়, হে আলোময়, আলোক উজ্জ্বল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলতময় একটি নাম। এই নামটা পড়লে কি হয় আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই নামটার কি পাওয়ার, কি শক্তি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামে ডাকলে কি হয়, আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনের সূরা আরাফের একশত আশি নম্বর আয়াতে নিজে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম সময় তাকে ডাকো। তাকে ডাকলে কি হয়, আল্লাহ পাক খুশি হয়ে যান। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা আমলগুলো এক এক করে জেনে নেই। বেশ কয়েকটা আমলের কথা বলবো, আপনাদের অবশ্যই অবশ্যই উপকারে আসবে। প্রত্যেক ফজরের নামাজের পরে যদি আপনি ya নুরু দেড় শতবার, একশত পঞ্চাশ বার, একশত পঞ্চাশ বার ya নুরু পাঠ করেন, চোখের জ্যোতি বাড়বে, অন্তরটা নুরানি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি পাওয়ার, কি শক্তি। অন্তর নুরানি হয়ে গেলে যে আপনি কি মাহাত্ম্য, কি যে মর্যাদা আপনার বেড়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। আরেকটা আমল যেটা বলে দিচ্ছি সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটা আমল, ya নুরু, ya নুরু, অথবা আপনারা আল নুরু পড়তে পারেন। তবে যেহেতু আল্লাহকে আপনি ডাকছেন, তাহলে ইয়া লাগানোটাই সবচেয়ে যুক্তিযুক্ত। ya নুরু খুব বেশি পরিমাণে যদি পড়েন তাহলে কলবের অন্ধকার দূর হয়ে যায়, কলবের অন্ধকার দূর হয়ে আলোক উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কলবের অন্ধকারটা দূর হলে আপনার পাপ কাজ, গুনাহের কাজগুলো করতে মনে চাবে না, আপনার ভালো কাজ করতে মনে চাবে। নামাজ, রোজা যাই করবেন সবগুলোই কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ যে আমলটার কথা এখন আমরা জানাবো। দেখুন, জিন পরি পৃথিবীতে আছে, এটা আপনারা জানেন। পৃথিবীতে আছে, যারাই এর ভুক্তভোগী হয়েছে তারাই কিন্তু জানে এটা কত কষ্ট, কত কঠিন, কত খারাপ কিছু করে ছাড়ে, পাগল করে তোলে, পরিবারকেও পর্যন্ত ধ্বংস করে দিতে পারে। তারা যাদের জিনগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে বা জিনগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে বা হয়ে গেছে, তারা যদি ফজরের নামাজের পরে বা মাগরিবের নামাজের পর সাতবার আঙ্গুলে ফু দিবেন, সাতবার পরে ya নুরু, ya নুরু, ya নুরু, ya নুরু, ya নুরু, ya নুরু, ya নুরু ফু দিয়ে চোখে মুছে তারপর সারা শরীরে আপনি মুছে দিবেন, মাথা থেকে পা পর্যন্ত মুছে দিবেন। এভাবে যদি মুছে দিতে পারেন, jin vut পরি এই সমস্ত কিছু আপনার কাছে আসতে পারবে না ইনশাআল্লাহ। আপনার শরীরটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। ইয়া নুরু দ্বারা কিন্তু শরীরও বন্ধ করা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কিন্তু আমরা এই বিষয়টা কিন্তু জানলাম। আরেকটা আমল যেটা না বললে নয়, ইয়া নুরু আরবিতে লিখে যদি তাবিজ বানিয়ে গলায় রাখা যায়, পেটের ব্যথা ভালো হয়ে যায়। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তিনি এই কথা বলেছেন এবং মরণের আগে উপরে গ্রন্থকার ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই, বিশ্ববিখ্যাত শ্রেষ্ঠ দার্শনিক মুসলিম, তিনি বলেছেন যে এই আমলগুলো তার কিতাব থেকে নিয়েছি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কিতাব থেকে নিয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও এই আমলগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমলগুলো করার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমল ভালোবাসেন, আমলের মাধ্যমে মুক্তি সম্ভব। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের আমল করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে সুন্দর আমল করা তৌফিক দান করুন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।